তাল শেষ হবার আগেই একবার তালের এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে এখানে একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে আমি একটা বাটি মেপে হাফ বাটি পরিমাণে তালের কাত। অবশ্যই যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন, তাহলে পরের যে উপকরণগুলো নেবেন সেগুলো নিতে কিন্তু অনেকটাই সুবিধে হবে। এবার আমি তালের মধ্যে নিয়ে নিলাম 1.5 চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে তালটাকে গরম করলে তালের মধ্যে যে তিতো ভাবটা থাকে সেটা থাকবে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর খুবই সামান্য পরিমাণে লবণ দিয়েছি। যে কোনো মিষ্টির মধ্যে খুব সামান্য পরিমাণে লবণ দিলে মিষ্টির যে স্বাদটা সেটা কিন্তু বেশ ভালোভাবে ব্যালেন্স করবে। একটু ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি ওই বাটিটা মেপেই এক বাটি পরিমাণে জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, একবার এইভাবে তালের মিষ্টি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। তালের তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার এইভাবে তালের জিলিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো হয়। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে ওই বাটি মেপেই এক বাটির কিছুটা কম সুজি। এখানে 200 গ্রাম সুজি আছে। একেবারে সুজিটা দেবো না, অল্প অল্প করে সুজি দেবো আর এক হাতে নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা এই সময় একেবারেই লো করে রেখেছি। বন্ধুরা, আমি এখানে জলের ব্যবহার করেছি, আপনারা জলের পরিবর্তে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে জিলিপিটা কিন্তু খেতে অনেকটাই সুন্দর হবে। সমস্ত সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। সেরা সেরা তালের এই জিলিপি খেয়ে দেখলে বন্ধুরা এর স্বাদ কিন্তু একেবারেও আপনারা ভুলতে পারবেন না। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বানানো কিন্তু একেবারেই সহজ। এখানে ডোটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি আর শুকনো করে নেব না, তাহলে আবার পরে সুজির ডোটাকে ভালো করে মাখা যাবে না, অনেকটাই শক্ত হয়ে যাবে। ডোটাকে একটা অন্য পাত্রের মধ্যে চাড়িয়ে আমি রেখে দিলাম, কিছুক্ষণ ঠান্ডা হতে থাক। ততক্ষণে চলুন চিনির শিরাটাও আমি তৈরি করে নিই। আমি এখানে যেই বাটিটা মেপে তাল নিয়েছিলাম সেই বাটিরই 3 ভাগের 1 ভাগ দিচ্ছি চিনি আর দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে জল।
আর 2-3খানা এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা বেশ ভালো আসবে। এখানে বন্ধুরা একেবারে চিটচিটা শিরা কিন্তু তৈরি হবে না, একটু ভালো করে চিনিটা মেল্ট হয়ে যাবে। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই চিনি শিরাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে যাবে। চিনি শিরাটা কিন্তু একটু ঘন করে তৈরি করলে এই জিলিপির মধ্যে রসটা কিন্তু একেবারে ঢুকতে চাইবে না, তখন জিলিপিটা খেতে একদম ভালো লাগবে না। শিরা দেখুন এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। শিরাটাকে ঢেকে আমি রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন এখানে আমি ডোটাকে মেখে নিই। ডোয়ের মধ্যে নিয়ে নিয়েছি আমি 2 চামচ পরিমাণে গলানো ঘি। ঘি দিয়ে ডোটাকে অবশ্যই মাখবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার ভালো করে একটু সময় নিয়ে সুজির ডোটাকে মেখে নিতে হবে। যতটা ভালো করে মাখা হবে জিলিপিগুলো খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। একটু সময় নিয়ে মেখে নেবেন। আর এই সুজির ডোটা যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে আবার ডোটা ভালো করে মাখা যাবে না। উষ্ণ গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে। ডোটা দেখুন এখানে একেবারেই তৈরি হয়ে গেছে, একদম একটা সফট do তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম করেই ডোটাকে ভালো করে মেখে তৈরি করে নিতে হবে। বন্ধুরা আপনারা চাইলে এখানে সুজির পরিমাণটা কম বেশিও করতে পারেন। এবারে আমি জিলিপিগুলো তৈরি করে নেব। এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে দুই হাতে করে একটু লম্বা করে নিতে হবে। খুব বেশি বড় আমি জিলিপি তৈরি করব না, তাই খুব বেশি লম্বাও কিন্তু বানিয়ে নিচ্ছি না। অল্প করে একটু লম্বা করে নেবার পর ঠিক এইভাবে পাকিয়ে নিতে হবে। খুবই বানানো সহজ বন্ধুরা, দেখুন কতটাই সহজে বানানো যায়। এই জিলিপিটা কিন্তু আমি একটু বড় বানিয়েছি, আপনারা চাইলে একেবারে ছোট ছোট করে জিলিপি তৈরি করতে পারেন। আমি সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি ঠিক এইভাবে ছোট ছোট করেই সমস্ত জিলিপিগুলো বানিয়ে নেব। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে জিলিপিটা। একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। তাল শেষ হবার আগেই বন্ধুরা একবার এই তালের জিলিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। সব জিলিপিগুলোকে দেখুন বানিয়ে নিয়েছি। আর এখানে 200 গ্রাম সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই জিলিপি আমার তৈরি হয়ে গেছে। এবার জিলিপিগুলোকে আমি ভেজে নেব। জিলিপিগুলো ভেজে নেবার জন্য আমি এখানে একটা ছড়ানো পাত্র নিয়েছি, একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে হাই ফ্লেমে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম করে একে একে আমি জিলিপিগুলোকে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একই সঙ্গে অনেকগুলো জিলিপি বন্ধুরা ভাজা যাবে। যদি আপনারা একটু ছড়ানো পাত্র নেন তাহলে অনেকগুলো জিলিপি একসঙ্গে ভাজা যাবে, আর একে অপরের গায়ে কিন্তু লেগেও যাবে না। প্রথমেই কিন্তু নাড়াচাড়া করবার দরকার নেই, একটা পাশ আগে ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপর অপর পাশটা উল্টে দিতে হবে, ঠিক এইভাবেই।
মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে জিলিপিগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করেই জিলিপিগুলোকে ভাজতে হবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি আপনাদের আরও বেশি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ারও করতে পারেন। জিলিপিগুলোকে দেখুন বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতে এখনই কতটা সুন্দর লাগছে। একইভাবে আগে আরও যে জিলিপিগুলো আমি তৈরি করে রেখেছি সেই জিলিপিগুলোকেও ভেজে নিচ্ছি। একঘেয়ে তালের বড়া, তালের মালপোয়া না খেয়ে এইভাবে তালের জিলিপি বানিয়েও কিন্তু খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। এদিকে চিনির শিরাটা কিন্তু বেশ ভালো রকম গরম আছে, আর এদিকে সমস্ত জিলিপিগুলো ভাজাও হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া জিলিপিগুলোকে আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু বেশ একটু ভালো রকম গরম রয়েছে, তবে খুব বেশি আবার গরম নেই। এই শিরার মধ্যে জিলিপিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই আমি ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। খুব বেশিক্ষণ সময় ধরে রাখবার দরকার নেই, খুব তাড়াতাড়ি কিন্তু চিনির শিরা এই জিলিপির মধ্যে ঢুকে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর যদি বাড়িতে বানান কমেন্ট বক্সে জানাতে একেবারেও ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। তালের সিজন শেষ হবার আগে কিন্তু একবার এই তালের জিলিপি বানিয়ে খেয়ে দেখতেই পারেন। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে আসছি। দেখুন জিলিপিগুলো কত সুন্দরভাবে ফুলে ডবল হয়ে গেছে আর সমস্ত চিনি শিরা কিন্তু একেবারেই রসটা টেনে নিয়েছে। আর বন্ধুরা, এই জিলিপিগুলো খেতে এতটাই ভালো হয় যে আপনারা ছানার জিলিপিও এর সামনে হার মেনে যাবে। অবশ্যই বাড়িতে কিন্তু একবার বানাবেন। এতটাই নরম তুলতুলে জিলিপি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।